আমি সত্যবাদী, আমি চল্লিশ দিনে একটা মিথ্যা কথা বলতে পারিনি। তার তার পায়ের জুতা আমি দশটা বাড়ি খাবো সবার সামনে। আপনি তার যাচাই বাছাই করে দেখেন এখানে কেউ একটা সত্যবাদী লোক আছে নাকি। আপনি এটাই এটাই মানে চলেন যে আপনি নিজে নিজে আমল করেন যে আমি মিথ্যা কথা বলবো না, মিথ্যা ছেড়ে দেব।
শুনলাম। তাহলে তাহলে আপনি নামাজের ব্যাপারটা আপনি এড়াই চলতেছে যে অনেক।
নামাজ, আপনি নামাজ সবসময় আল্লাহর ধ্যানে থাকেন, আল্লাহর ধ্যানে থাকেন,
এখন কিভাবে বুঝবো পাঁচ ওয়াক্ত যেটা আল্লাহর আইন, যেটা মসজিদে নাম জামাতে নামাজ পড়ার কথা বলছে,
আপনি আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখেন। আপনি ওটা তো হচ্ছে মনে করেন যে শরীয়তের বিধান, আপনি আধ্যাত্মিক জগতে আল্লাহর সাথে সম্পর্ক করেন।
আগে তো আপনার শরীয়ত মানতে হবে, তারপর মারিফত।
আমি বুঝি আমার গায়ের পোশাকটাই আমার শরীয়ত, এটা হ্যাঁ
গায়ের পোশাক শরীয়ত, কিন্তু তারপর যে মারিফত আছে, তাহলে শরীয়ত আগে না মারিফত আগে?
হ্যাঁ শরীয়ত আছে, তরিকত আছে, তা মারিফত আছে, হকিকত আছে।
হ্যাঁ, তাহলে শরীয়ত তো আগে, শরীয়তটা দিয়ে তাকে মারিফতে ঢুকতে হবে,
না বাদ দেওয়ার কথা বলিনি তো, আমি কি ন্যাংটা হয়ে আছি?
তাহলে নামাজটাও তো পড়তে হবে।
আর নামাজ তো পড়ার কথা বলিনি, আপনি বারে বারে ভুল কথা বলতেছেন কেন?
আচ্ছা যাও প্রিয় দর্শক, এই এই লোক যে যুক্তি দিছে সেই যুক্তিটা আপনারা কি মনে করেন, আপনাদের মতামত জানাবেন।
এখানে সালাত আদায় করতে হবে, আপনার আগে দিল কাবাতে নামাজ আদায় করতে হবে, দিল কাবাতে নামাজ আদায় করতে হবে, দিল কাবাতে নামাজ আদায় করতে হবে।
আচ্ছা কাকা, এই যে আপনার যে বলছে যে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারটা সে কিন্তু এড়াই যাইতেছে, এখন এই ক্ষেত্রে আপনার
হ্যাঁ, এরাই যাইব কইতে, হয়তো আপনার কাছে সবকিছু ত্যাগ করতে তো মিশা হাসা এই করছে।
হ্যাঁ, তাহলে তো সে সাধক হয়ে যাবে, মানে সে তো ওই পর্যায়ে চলে যাবে।
সেইটা এইটা সেইটা তো হ্যাঁ কইছে কইছে।
আপনি মুসলমানই হতে পারেননি তো আপনি নামাজ আদায় করতে কিভাবে যাবেন? আপনি তো মুসলমানই নয়, আপনি তো মুসলমানই হতে পারেননি। মুসলমান শব্দের অর্থ আত্ম উৎসর্গকারী, তো আপনি কি আত্ম উৎসর্গ করতে পারছেন? আপনি তো লোভী ভোগীর মধ্যে আছেন, আপনি নারী পেলে যায় ধর্ষণ করতেছেন, আপনি আপনি লোভী ভোগী হচ্ছেন, আপনি সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, আপনি বাড়ি গাড়ি তৈরি করতে করতেছেন। তা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাই করে গেছে?
তাহলে এখন ওই পর্যায়ে যাইতে হলে আগে তো একটা সিস্টেমে আগাইতে হবে না?
হ্যাঁ, আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্র, আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র,
আগে তো সেটা ওই পথে যাইতে হইলে, যেমন আমাকে শুদ্ধ হইতে হইলে আগে,
আপনি জীবনী পড়েন, আপনি শোনেন।
এই যে পথে বউ গেছে,
হ্যাঁ
হ্যাঁ
পথে বউ গেছে, এটি লিয়ে বাজে বাজে গেটে দা নমস্কার মাপছে যাও গা,
হ্যাঁ,
কে
আমরা নামাজ কায়েম করি, নামাজও পড়ি না, না নামাজ
যাও গা, আমরা নামাজ খাই না, যাও দিনের মধ্যে নামাজ খাই না।
নামাজ খান না?
নামাজটা আদায় করতে হবে, নিজের অন্তর আত্মা দিয়ে নামাজকে বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে আছে, আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ভয় করি।
আর ঠিক আছে।
হ্যাঁ, এখানে বলতেছে
আচ্ছা যাক, ধন্যবাদ, আমরা অনেক কথা শুনলাম, অনেক ভালো কিছু জানলাম।
নামাজ আল্লাহর সাথে দিদার করেন, আর আল্লাহ হচ্ছে মানুষের মানুষের সাথেই আল্লাহ আছে, আল্লাহ মানুষের সাথেই আছে।
আল্লাহর কাছে অন্তরে কালাতে।
আপনি আপনি ভাইকে ঠকাচ্ছেন, আপনি বোনের হক দিচ্ছেন না, আপনার বাড়িতে মেহমান আসলে আপনি মেহমানকে আপনি সেবা যত্ন করতেছেন না, ওই নামাজের কোনো প্রয়োজন নেই। আপনি আপনার ভাই বোনকে আপনি দেখতেছেন না, তো আপনি অন্যায় করতেছেন, জুলুম করতেছেন।
আচ্ছা ঠিক আছে গুরুমা।
আপনি মানুষের মাঝে আল্লাহ বিরাজ।